মর্নিং। তো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি। আশা করছি সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, ঈশ্বরের কৃপায়, এটাই কামনা করি। আর আজকে তেইশে জানুয়ারি, তো সবাই তো জানো আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো সেই উপলক্ষে স্যার অবশ্যই আজকে হয়তো যদি সম্ভব হয় একটা গান তো স্যার কি করবেন তো আজকে,
দেখি।
তো চলো দেখা যাক। এখন বেরোচ্ছি দু তিনটে কাজ নিয়ে, তো দেখি কতটা কী হয়। ঘড়িতে বাজে বারোটা পনেরো। রান্না করা আছে, এসে শুধু গরম গরম ভাত করবো, কারণ শীতকালের দুপুরে ঠান্ডা ভাতে খাওয়া যায় না। তো চলো বেরিয়ে পড়েছি। আর এইরকম রোদ্দুরে বেরোনোটা বেশ ভালো লাগে, গায়ে রোদ্দুর পড়ছে। আর ওই যা ওয়েদার ছিল মেঘলা, বুঝতেই পারছো।
লাগছে না
তো এই যে স্যার আর তাথই, তো এই যে আমাদের সামনে টোটো স্ট্যান্ড, দেখি টোটো পাওয়া যায় কি না। পাওয়া যাবে মনে হচ্ছে, দেখো।
টোটো নেই, টোটো নেই।
পরিবর্তনটা আমাদের সবারই প্রয়োজন, কিন্তু সেই বিশেষ পরিবর্তনটাই আমরা কিন্তু জীবনে আনতে ভয় পাই। ভাবি পরিবর্তনটা আসলে যদি পরিচিত পরিবেশটা আলাদা হয়ে যায়, কিন্তু সত্যি কি তাই? পরিবর্তনের প্রত্যেকেরই প্রয়োজন আছে। আমরাও বেরিয়েছি ঘরোয়া একঘেয়েমি জীবনের থেকে একটু বেরিয়ে গিয়ে পরিবর্তনের হাওয়াকে গায়ে লাগাতে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিখ্যাত স্লোগানটি ভারতের অন্যতম শ্রদ্ধেয় স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন গোটা ভারতবাসীর উদ্দেশ্যে। কেন জানো? একটা বিরাট বড় পরিবর্তন আনতে, পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে। আঠেরোশো সাতানব্বই সালে আজকের দিনই অর্থাৎ তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের এই মহান যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু আত্মবলে বলীয়ান হয়ে স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার ডাক দিয়েছিলেন। তার অবিস্মরণীয় কীর্তি চিরস্মরণীয়।
তা মোটামুটি মার্কেটিং, বাজার, যাই হোক শপিং যেটা ছিল সেটা হয়ে গেল। চলে এসেছি, ফিরে এসেছি, এখন খেতে বসবো। এটা কি হচ্ছে গো?
ভাজা হচ্ছে, একটু আলু পেঁয়াজ আর ওখানে মাংস বেড়ে দিয়েছি।
এটা মাছের তেল ভাজা হচ্ছে, ওকে।
হুম, ওখানে মাংস দিয়ে ডিম দিয়ে করে দিয়েছি।
আর ওখানে কি হচ্ছে? মাংস ডিম মিক্সিং আছে। আচ্ছা ঠিক আছে, চলো।
Good evening. তো এখন তাথই বসে টিফিন করছে। আজকে টিফিন করছে রুটি আর একটা পনির দিয়ে মিক্স। এক তো গুড ইভিনিং তাতেই বলে দিয়েছে। আজকে একটা মিক্সড মানে ভেজ মতো একটা তরকারি করেছিলাম, ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। হুম।
যাক। আর ওই ইয়েগুলো খেয়েও কিন্তু, ওই যে বিট, তো পেঁয়াজ দিয়ে একটু বিট গাজরটা ওঠে, না হলে আমিও খুব একটা গাজর ভালোবাসি না, বিটটা তাও খাই, গাজর খেতে ভালোবাসি না। তো যাই হোক, এখন করবো চা, চলো। তো এখন রাত্রে খাওয়া দাওয়ার সময়, আর আজকে সকাল থেকে তো অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু যেটা দরকার ছিল মেনলি একটুখানি গ্রসারি কিছু আনা, কিন্তু যে দোকানটার উদ্দেশ্যে আমরা গেছিলাম সেই দোকানে দোকানটা খোলা ছিল না। তো যাই হোক, সেভাবে তো সেই জিনিসটা কেনা হলো না। তাথইয়ের একটা বিশেষ প্রয়োজন ছিল, সেটা হচ্ছে ওর পাস্তা। একটু পাস্তাটা থাকলে সকালের দিকে টিফিন বলো বা যেটাই হোক সেটা দেওয়া যায়। তো যাই হোক, রোজ দিন মাঝে মধ্যে ওই ম্যাগি আর চাউমিনের একটা মানে কি বলবো অতি পরিচিত কনসেপ্ট থেকে বেরিয়ে এসে একটু পাস্তার শরণাপন্ন হওয়া উচিত। তো এখন হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না আছে বলো তো? আজকে রান্না আছে দেখো, এটা হচ্ছে একটা ভেজ একটা তরকারি করেছিলাম পনির দিয়ে সব রকম মিশানো। আর শীতের যেহেতু রাত, বেশি দেরি করিনি। আর এখানে দেখো ডিমের ডালনা আছে, একটু বেশি করেই করা হয়েছে যাতে কালকেও কিছুটা হয়ে যায়। ভাগ্নের বিয়ের প্রস্তুতি চলছে, এখন জানি না, ইচ্ছা তো করছে সবাই একসাথে হব, দেখা যাক কতটা কি হয়। মানে যতক্ষণ না যাওয়া হচ্ছে ততক্ষণ বিশ্বাস হয় না যে যেতে পারছি বা গেলাম পৌঁছালাম এরকম একটা। যদি অবশ্যই যদি যেতে পারি ভালো তো লাগবেই, ভালো লাগার জায়গা আছে, কারণ ও খুব সবারই আমাদের প্রিয় এবং খুব আদরের। তো চলো দেখি তাথই কি করছে, কি হচ্ছে পড়া, কম্পিউটার পড়া হচ্ছে।
এখন কম্পিউটার হচ্ছে। ইয়েস,
তো কম্পিউটার পরীক্ষাটা কবে?
সেটা পনেরো তারিখে, ষোলো তারিখে, হ্যাঁ,
ষোলো তারিখে, তাই তো?
ষোলো ফেব্রুয়ারি।
Sixteenth February.
Sixteen February, তার মানে তাথই তাহলে বিয়েতে কি অ্যাটেন্ড করতে পারছে?
দেখছি, পড়াশোনার উপরে ডিপেন্ড করছে।
কীরকম পড়াশোনা চলছে, তাই না?
হ্যাঁ, আমার ইয়ে ছাড়া মানে ব্যাপারটা না রেডি হলে আমি কথা দেখতে পাচ্ছি না কিছু।
আচ্ছা, তো টিচার হচ্ছে স্যার, কম্পিউটার আর অঙ্ক।
আমি স্যার বলেই ডাকি।
তুই স্যার বলেই ডাকিস? কোথায় বাবা বলেই তো ডাকছিস।
না, বাবা বলে ডাকি আর স্যার বলে ডাকি, দুটো নাম হয়ে গেছে আমার। তিনটে স্যার ম্যাডাম আছে বলতে পারো।
তিনটে স্যার ম্যাডাম আছে। তো চলো দেখি, স্যার তো এখন পড়াচ্ছে, যদি সম্ভব হয় নিশ্চয়ই একটা দু লাইন হোক কি তিন লাইন হোক বা চার লাইন হোক একটা গান করার যদি সম্ভব হয়, স্যার যদি পারে নিশ্চয়ই করবে। তো এখন অন্যান্য কাজগুলো এগিয়ে যাই, চলো দেখি কি কি আরও অনেক কাজ, মানে শেষ আর হয়েও হচ্ছে না সব কাজ, এরকম তো থাকেই, প্রত্যেকের সংসারই থাকে, ব্যতিক্রম কিছু নয়।
ধন্য আমার দেশ, পুণ্য আমার দেশের মাটি, আমার জন্মভূমি ও ভাই সবার চেয়ে খাঁটি, আমার কিসের ভাবনা। আমি হাসিব খেলিব আনন্দে ঘুরিব, মায়ের আঁচল ছেড়ে কোথাও যাব না, আমি মায়ের আঁচল ছেড়ে কোথাও যাব না, আমার কিসের ভাবনা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হব। Good night.